পূজো পর্বের আরও একটা নতুন রান্না নিয়ে হাজির হয়ে গেছি আমি তুলিকা। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। আজকে যেই রান্নাটা শেয়ার করছি সেটা বাঙালিদের অতি পরিচিত আর অত্যন্ত পছন্দের একটি রান্না। তৈরি করছি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, যেটা হবে একদমই পোলাওয়ের মতন ঝরঝরে। তাহলে চলুন আর দেরি না করে আজকের রান্নাটা চটপট করে নিই। রান্নার শুরুতেই তিনটে মাছের মাথা বা মুড়ো নিয়েছি, সেটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নামটা মুড়িঘণ্ট হলেও এই রান্নায় কিন্তু মুড়ির কোনো রকম ব্যবহার নেই। মাছের মাথাকে বলে মুড়ো, আর মুড়োর থেকেই এই মুড়ি কথাটা এসেছে। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে একটা গ্লাস মেপে নিয়ে নিচ্ছি এক গ্লাস পরিমাণ চাল। এখানে প্রায় 150 গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। আজকের মুড়িঘণ্টটা আমি গোবিন্দভোগ চাল দিয়েই তৈরি করব। 3-4 বার জল বদলে বদলে চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, অতিরিক্ত জলটা ফেলে দিয়েছি। এরপর চালের মধ্যে দিয়ে দিলাম 1/3 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন গ্রেট করা আদা। এখানে অবশ্য আপনারা বেটে নেওয়া আদাও ব্যবহার করতে পারেন। এবার হলুদ গুঁড়ো আর আদাটাকে ভালো করে মাখিয়ে দেবো ধুয়ে নেওয়া চালটার সাথে। এবার ভালোভাবে মাখানো হয়ে গেলে এই চালটাকে একটা ঢাকা দিয়ে রেখে দেবো আর ততক্ষণে রান্নার বাকি জোগাড়টা করে নেব। একটা মাঝারি মাপের পেঁয়াজ ব্যবহার করব এই রান্নায়। পেঁয়াজটার খোলা ভালো করে ছাড়িয়ে একদম পাতলা পাতলা করে কেটে নেব। এই পেঁয়াজ কুচিটা দিয়ে আমি বেরেস্তা ভাজবো, যেটা আমি পরে মুড়িঘণ্টে ব্যবহার করব। নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু। এটাকেও খোসা ছাড়িয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে এটা ভাজতে ভাজতে সুসিদ্ধ হয়ে যায়। আলুগুলো কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। সবার প্রথমে মাছের মাথাগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছের মুড়োগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল কড়া কড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভাজলে কিন্তু বাইরের থেকে তাড়াতাড়ি লাল বা কালো হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। ভালো করে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এইভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে মাছের মুড়োগুলোকে একটু ভেঙে নেব। মুড়োগুলো ছোট টুকরো করে ভেঙে নিলে চালের সাথে মেশাতেও সুবিধা হবে। মুড়োগুলো কড়া করে ভেজে নিয়ে খুন্তি দিয়ে একটু চাপ দিলে কিন্তু খুব সহজেই এগুলো ভেঙে টুকরো হয়ে যাবে। তবে আপনারা যদি এভাবে করতে না পারেন তাহলে মাছটা তেল থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পরও এগুলো হাত দিয়ে ভেঙে নিতে পারেন। মাছের মুড়োগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো মতন বাদাম। গরম তেলে দিয়ে একটু নাড়াচাড়া করতেই বাদামগুলো চটপট ভাজা হয়ে গেল। এবার তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে।
এইবারে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। তেলটা যেহেতু ভীষণ গরম আছে তাই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, আর লো ফ্লেমে পেঁয়াজগুলোকে ক্রমাগত নাড়াচাড়া করে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে করলে কিন্তু পেঁয়াজটা চটপট পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে পেঁয়াজের বেরেস্তা, এবার তুলে নিচ্ছি এগুলোকেও একটা অন্য পাত্রে। এবার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলু। এবার নাড়াচাড়া করে আলুগুলোকেও একটু সুসিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখলেই বোঝা যাবে আলুর রঙটা যখন একটু বদলে একটু লালচে টাইপের রং হবে তখনই বুঝতে হবে এগুলো সুসিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে খুন্তি দিয়ে কেটেও দেখে নিতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি অন্য পাত্রে, আর যে এক্সট্রা তেলটা ছিল সেটা সরিয়ে দিয়েছি অন্য একটা বাটিতে, আর অল্প পরিমাণ তেল নিয়ে নিয়েছি। রান্নায় এতটা তেলের প্রয়োজন ছিল না, আর অতিরিক্ত মাত্রায় তেল দিলে রান্নার স্বাদ খারাপ হয় আর আমাদের স্বাস্থ্যও খারাপ হতে পারে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার প্রথমে তেজপাতা শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে খড়িয়ে নেব। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, তিনটে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ আর চারটে লবঙ্গ। আঁচটা কম রেখেই গোটা গরম মশলাগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন, কারণ তেলটা অতিরিক্ত গরম হলে লবঙ্গটা কিন্তু ফেটে নিজেদের দিকেই আসতে পারে। যারা রান্না করেন তারা আশা করি একবার না একবার এই ঘটনার সম্মুখীন হয়েইছেন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আগের থেকে হলুদ গুঁড়ো আর আদা কোড়া দিয়ে মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চালটা দেখুন এখন আগের থেকে অনেক বেশি ঝরঝরে হয়ে গেছে। যেটুকু জল ছিল চালের মধ্যে সেটা কিন্তু চাল একদম ভালোভাবে টেনে নিয়ে একদম শুকিয়ে গেছে। এবার এই চালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দু চারবার একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তাতে Murighonto রান্নার সময় চালটা অতিরিক্ত নরম হয়ে যাবে না, আর হলুদের যে কাঁচা গন্ধটা থাকে সেটাও ভাজতে ভাজতে কেটে যাবে। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে তুলে রাখা আলুর টুকরোগুলো। তারপর আলু আর চাল একটু ভালো করে মিশিয়ে নিয়ে রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো। অনেকেই Murighonto রান্নায় চাল ব্যবহার না করে চিঁড়ে কিংবা মুগের ডাল মাছের মাথার সাথে মিশিয়ে তৈরি করেন, তবে আমি সবসময়ই এটা গোবিন্দভোগ চাল দিয়েই তৈরি করি। খেতেও ভীষণ সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, একদম ঝরঝরে পোলাওয়ের মতো। চালটা ভালো করে একটু ভাজা হয়ে গেলে অ্যাড করছি জল। এই রান্নায় কিন্তু অবশ্যই ফুটিয়ে নেওয়া গরম জল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি সুন্দর হবে, চালগুলো অনেক বেশি ঝরঝরে থাকবে। আর যেই পাত্র মেপে চালটা আপনারা ব্যবহার করবেন সেই পাত্র মেপেই কিন্তু জলটা দিতে হবে। আমি যেই গ্লাস মেপে চালটা দিয়েছিলাম সেই একই গ্লাস মেপে আমি এখানে 2 গ্লাস জল দিলাম। এখনই এর থেকে বেশি জল আর দিচ্ছি না, তবে পরে প্রয়োজন মতো আরও কিছুটা জল অ্যাড করতে হতে পারে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 2 টেবিল চামচ চিনি অ্যাড করলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। একই সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এটা ঠান্ডা হওয়ার পরে আমি আরও একটু হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। সমস্ত উপকরণ ভালো করে একটু মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কড়াইয়ে ঢাকা দিয়ে চালটা একটু সেদ্ধ হতে দেব।
5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পরে এখানে জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, তবে চালটা কিন্তু আরও কিছুটা সেদ্ধ হতে বাকি আছে। হালকা হাতে চালগুলোকে একটু নাড়াচাড়া করে দিলাম। খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি চালটা কিন্তু বেশ অনেকটাই শক্ত আছে। এখন এই চালের মধ্যে অ্যাড করছি ওই একই গ্লাস মেপে আরও হাফ গ্লাস পরিমাণ গরম জল। এর থেকে বেশি জল কিন্তু এই রান্নায় আর লাগবে না। অর্থাৎ এক গ্লাস চালের জন্য ওই একই গ্লাস মেপে 2.5 গ্লাস জল আমি এখানে দিলাম। আপনারা যখন রান্নাটা করবেন তখন পরিমাণ মতো পুরো জলটাই প্রথমে একসাথেই দিয়ে দেবেন। দিয়ে দিলাম ভেজে রাখা বাদামের কিছুটা অংশ, পুরোটা একসাথে দিচ্ছি না, কারণ বাদামটার মধ্যে একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নেব। আরও মিনিট 4-5 মতো ঢাকা দিয়ে রাখার পরে চালটা একদম সুসিদ্ধ হয়ে গেছে, মানে চালটা এখন শক্তও নেই, আবার চালটা কিন্তু গলেও যায়নি। আর চালের মধ্যে কিন্তু জলটাও ভালোভাবে শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামের বাকি অংশটা। এরপর হালকা হাতে চালটা নাড়াচাড়া করে বেরেস্তার বাদামটা ভালোভাবে মিশিয়ে দেবো। খুব জোরে জোরে নাড়লে কিন্তু এই চালটা এখন গরম আছে, তাই ভেঙে যেতে পারে। মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা। এটা দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসবে কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে আরও 5 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপর এটাকে পরিবেশন করব। গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি মুড়িঘণ্ট যদি কখনো না খেয়ে থাকেন, আমার রিকোয়েস্টে একবার তৈরি করে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার আজকের রান্না আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলটা আপনাদের বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিন। মুড়িঘণ্ট পরিবেশন করার পর একটু বাদাম ভাজা আর একটু বেরেস্তা দিয়ে সাজিয়ে নিলাম। সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে আবারও পুজো পর্বের আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।